রাস্তার ধারে ১০০ পদের ভর্তাসহ নানান পদের খাবার বিক্রি হয় সুস্বাদু খাবার হোটেলে। শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, দিনে প্রায় ২৫,০০০ টাকার খাবার বিক্রি হয় এখানে। হোটেলের যেমন নাম, তার সাথে রয়েছে খাবারের মিল। তাদের এখানে সবথেকে বেশি বিক্রি হয় মুরগির ঝাল ফ্রাই ও গরুর কালাভুনা। এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে খেতে আসেন মানুষ। হোটেলটিতে দীর্ঘদিন থেকে খেতে আসা মানুষরাও করলেন খাবারের প্রশংসা।
এখানে 3-4 বছর ধরে খাবার খাই। রেগুলার কাস্টমার, মানে এখানে কোনো জায়গায় গেলে এখানে খাওয়া দাওয়া হয়, কারণ এখানে খাবার অনেক মজা। বাসায় গেলে এই 1.5 প্লেট ভাত খাম, এখানে গেলে নিম্ন 4 প্লেট লাগে। কারণ এখানে মানে রুচি অনেক ভালো, মানে কারণ এই যে ভর্তা আইটেম আছে, তারপর আমার সবচেয়ে ভালো লাগে লেগা মুরগির জাল ফ্রাইটা, মুরগির জাল ফ্রাই আছে, ওটা মজা আছে। তারপর ইচা মাছের জাল ফ্রাই আছে, গরুর ভুনা আছে। মানে এখানে ডাইলটা অনেক মজা। মানে এখানে খাইতে হয় সবচেয়ে বড় কথা জানেন, এখানে পরিবেশ, মানে ঢাকায় মনে করেন গা এখানে আসা হয় কারণ হলো গা ঢাকাতে কও কও, এখানে দেখেন চারিদিকে গাছগাছালি, মনোরম পরিবেশ, এখানে মানুষ খাইতে এলে অনেক আনন্দ ভোগ করে। বহু দূর দূরান্ত থেকে, পুরো ঢাকা শহর সব জায়গা থেকে এখানে আসে।
এখানের মনে করেন যে ভর্তাগুলি পাওয়া যায় খুবই ভালো, আর মাংসর যে তরকারি আছে খুবই সুস্বাদু, এটা অন্য জায়গায় পাবেন না। ভর্তাগুলি খুবই টেস্টি। আমার কাছে রসুনের ভর্তা খুবই ভালো লাগে, আরও করলার ভর্তা মানে ভাজি আছে, এটা খুবই টেস্টি। দেবো অল্প, কিন্তু খাবারটা অনেক ভালো। আমি আমার বাসায় রাঁধে কিন্তু ভালো লাগে, কিন্তু এরকম ভালো লাগে না, এটার টেস্টটা একটু ডিফারেন্ট। আমি নিজেই দোলেখাল কলতাবাজার থেকে আসছি, এখান থেকে 300 টাকা গাড়ি ভাড়া লাগে।
প্রায় ১৫ বছর থেকে একই জায়গায় রয়েছে হোটেলটি। হোটেলটির কর্মচারীরা জানান, শুধুমাত্র খাবারের স্বাদের কারণে ঢাকার বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে মানুষ। গুলশান, বনানী, মিরপুর, ধানমন্ডি ছাড়াও ঢাকার বাইরে থেকে অনেক মানুষ শুধুমাত্র খাবার খাওয়ার জন্যই এই হোটেলটিতে প্রতিদিন এসে ভিড় করেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে এই হোটেলটি। রাতে বন্ধ থাকে সকল প্রকার বিক্রি কার্যক্রম। দিনের মধ্যে সবথেকে বেশি ভিড় হয় দুপুরে বলে জানান দোকানটির কর্মচারী।
এই দোকান 15 বছর থেকে চলতেছে। এখানে আপনার মুরগির জাল ফ্রাই পাওয়া যায়, মুরগি বোনা পাওয়া যায়, রুই মাছ পাওয়া যায়, শিং মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ পাওয়া যায়, গরুর মাংস পাওয়া যায়, 80 পদের ভর্তা পাওয়া যায়, আরও বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এখানে মনে করেন যে বিভিন্ন জায়গাতে আসে, ঢাকা থেকে আসে, আপনার ঢাকা লালবাগ থেকে আসে, পোস্তা থেকে আসে, এখানে কেরানীগঞ্জ আপনার মাওয়া থেকে আসে, জিঞ্জিরা থেকে আসে, কদমতলি থেকে আসে, আবদুল্লাপুর থেকে আসে, হাসনাবাদ থেকে আসে। আপনার মুরগির জাল ফ্রাই 130 টাকা, বোনা 80 টাকা, শিং মাছ 150 টাকা, রুই মাছ 100 টাকা, চিংড়ি মাছ 150 টাকা, ভর্তা 10 পিস 100 টাকা, 5 পিস 50 টাকা। 80 পদের ভর্তা পাওয়া যায়। আপনার এখানে 10 পিস একটা প্যাকেজ করি আমরা, 10 পিস 100 টাকা, হাফ 50 টাকা। এটার মধ্যে আপনি যে কোনো আইটেমের ভর্তা নিতে পারবেন, আপনার চয়েস মতো নিতে পারবেন। আমাদের এখানে সবথেকে মুরগি জাল ফ্রাই চলে, গরুর মাংস চলে, চিংড়ি মাছ চলে। কারণ খাবারের স্বাদের কারণে তৃপ্তি পায় খাইয়া, এই কারণে আসে।
কারণ এখানে আপনার মনে করেন যে খাবারটা তৈরি হয় সম্পূর্ণ সরিষার তেলে, ভর্তা থেকে শুরু করে মাছ মাংস যাই হয় সরিষার তেলের হয়। এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কেরানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিপরীত পাশে। আমার নাম আব্দুল জলিল, দোকানের নাম হচ্ছে আপনার সুস্বাদু খাবার হোটেল, মহাজনের নাম সাদ্দাম হোসেন।
আপনি যখনই এই হোটেলে এসে খাবার অর্ডার করবেন তখনই খাবারের সাথে আপনাকে করলার ভর্তা বা ভাজি নামক একটি খাবার ফ্রিতে দেয়া হবে। এই করলার ভাজি কিংবা ভর্তা যাই বলুন না কেন, যদি এই হোটেলে এর আগে খাবার খেয়ে না থাকেন তবে চ্যালেঞ্জ, এটির স্বাদ আপনার কাছে সম্পূর্ণ নতুন লাগবে।